একটু কোচবিহারের দিকে চোখ রাখা যাক। জেলা সদর শহর কোচবিহারে বেশ অনেকগুলি বিগ বাজেটের পুজো রয়েছে, আর এই বিগ বাজেটের পুজোগুলির কাজ প্রায় অনেকটাই সম্পন্ন। কোচবিহারের ছোট গুড়িয়াহাটি নেতাজি স্কয়ার সংঘের পুজো এবার চৌষট্টিতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তাদের এবারের থিম দৌড়।
ডালটা হয়ে যাবে।
রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত থিম শিল্পী গৌরাঙ্গ কুইলার এই সুন্দর থিমের কাজ ফুটে উঠতে চলেছে এবারের পুজো মণ্ডপে।
একটা আলু কেটে একটা ডাল দিয়ে ডালটা আলু ভাজা হয়ে যাবে।
সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে গোটা পুজো মণ্ডপ।
একটা আছে তো
বহু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই পুজো মণ্ডপ দেখার জন্য। সরাসরি কোচবিহার থেকে সেই ছবি লাইভ দেখছেন ডেলি নিউজের পর্দায়।
সব বার করে নিলাম ওই কটা।
কোচবিহার থেকে দেখছেন সরাসরি সেই ছবি। কোচবিহার থেকে বাবাই পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।